হনুমান বৃষ্টিতে পাগল হয়ে গেছে আজকে। ধর, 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 ধর। মা, বৃষ্টি হচ্ছে, শিগগির চলো। বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। ইয়ে! আমাদের বাড়িতে বৃষ্টি নেমেছে। কি মজা! ইয়ে! কি মজা, কি মজা! ভিজে আছে। হেইয়া, হেইয়া। কি মজা! ইয়া, হেইয়া। হেইয়া, হেইয়া, হেইয়া। বৃষ্টি নেমেছে। অবশেষে স্বস্তির বৃষ্টি। কি মজা, বৃষ্টি নেমেছে। আউ করে আসো, আউ করে আসো। আস্তে আস্তে, আস্তে আস্তে। আজকে বুড়ির আনন্দ। কত দিনের গরমের পর আজকে ফাইনালি বৃষ্টি নেমেছে। ইয়ে! কি মজা, কি মজা, কি মজা! আবার আসো, আবার আসো। ইয়া! আবার আসো মা, আবার আসো। ইয়া! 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 নিয়ে আসো, নিয়ে আসো। রেডি, হেইয়া। রেডি, হেইয়া। ধর, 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 ধর। আবার যাও, আবার যাও। ধর, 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 ধর। হনুমান পাগল হয়ে গেছে। হনুমান বৃষ্টিতে, আস্তে, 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 আস্তে। হনুমান বৃষ্টিতে পাগল হয়ে গেছে আজকে। ধর, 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 ধর। এর নাম বৃষ্টি। হনুমান, ধর, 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 ধর। দাও, আমার কাছে দাও। আউ! ঘরে না, ঘরে না। এই আসো, নিয়ে আসো। নিয়ে আসো, নিয়ে আসো। আস্তে আস্তে, আস্তে আস্তে। ধর, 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 ধর। চলো, চলো, চলো। চলো, চলো। নিয়ে আসো, যাও। ইস্যু হবে এবার। ইয়ে! হয়ে গেছে, বৃষ্টি কমে গেছে। কমে গেছে বৃষ্টি। চলো এবার মুছে ফেলি, চলো। হ্যাঁ, কি দিয়ে মুছবা?